প্রথমে শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, আর এবার ছাত্রদের তোপে পালিয়েছেন নেপালের প্রধানমন্ত্রী। এই একদিনে কি কি ঘটেছিল নেপালে, চলুন চোখ বুলিয়ে আসা যাক। নেপালের আন্দোলনের কেন্দ্রে রয়েছে নেপো কিডস নামে এক শ্রেণী, যাদের বিরুদ্ধে স্বজনপ্রীতি, দুর্নীতি ও বিলাসী জীবনযাপনের অভিযোগ উঠেছিল। নেপালে ধনী রাজনীতিবিদ এবং ক্ষমতাধর ব্যক্তিদের সন্তানদেরকে এই নেপো কিডস নামে ডাকা হয়। আন্দোলনকারীদের অভিযোগ, বিত্তশালীদের এই তরুণেরা সোশ্যাল মিডিয়ায় তাদের দামি গাড়ি, বিলাসবহুল অবকাশ যাপন এবং জাঁকজমকপূর্ণ জীবনযাত্রার ছবি ও ভিডিও প্রকাশ করে নিয়মিত। এতে সাধারণ মানুষেরা মনে আঘাত পায়, কারণ নেপালে বেকারত্ব আর হতাশায় ডুবে আছে সাধারণ মানুষ। অনেকে খেয়ে পরেও বাঁচতে পারছেন না ঠিক মতো। সেখানে মন্ত্রী মিনিস্টারদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপন দেখিয়ে বেড়ায়। ভাইরাল হওয়া একটি টিকটক ভিডিওতে এক নেপালি বলেন, নেপো কিডসরা ইনস্টাগ্রাম আর টিকটকে তাদের জীবনযাত্রা দেখায়, কিন্তু এই টাকা কোথা থেকে আসে তা তারা কখনো বলে না। এছাড়াও নেপালের সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া ছিল এই আন্দোলনের অন্যতম কারণ। অর্থাৎ বাংলাদেশের সাবেক তথ্য প্রতিমন্ত্রী পলক যেভাবে ইন্টারনেট বন্ধ করেছিল, নেপালও তেমনি ফেসবুক, টুইটার, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছিল। তরুণ প্রজন্মের এই ক্ষোভই সরকারের ভিত নাড়িয়ে দেয়। নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগের আগে এই আন্দোলনে একদিনে উনিশ জন নিহত হন। সবশেষ পরিস্থিতি সামাল দিতে না পেরে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে যান। দু হাজার চব্বিশ সালে নেপালে পনেরো থেকে চব্বিশ বছর বয়সী তরুণদের মধ্যে বেকারত্বের হার ছিল বিশ দশমিক আট শতাংশ। তাই অনেকে পর্যটন শিল্প ও সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করে চলত। নেপালে প্রতি বছর বহু বিদেশি পর্যটক ভ্রমণ করেন। তাদের অনেকে রাজধানী কাঠমান্ডুর থামেল এলাকায় থাকেন। এই পর্যটকদের ঘিরে নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এলাকাটির দোকানগুলোতে একজন বিশেষ কর্মী থাকেন, যাদের কাজ ফেসবুক ও ইউটিউবে লাইভ ভিডিওর মাধ্যমে পণ্যের প্রচার করা। আর এই চাকরি করা বেশিরভাগই স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থী। ফেসবুক ছাড়াও ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোতে অনেক নেপালি ক্ষুদ্র পরিসরে ব্যবসা করেন। তাই হঠাৎ সরকার এসব বন্ধ করে দেওয়ায় ফুঁসে উঠেছিল তরুণরা। সরকার পতনের আন্দোলন শুরুর ব্যাপারে জেনজিরাই আগে ঘোষণা দেয়। তারা রাজধানীতে জড়ো হয়ে সমস্ত রাগ ক্ষোভ প্রকাশ করার আহ্বান জানায়। এ নিয়ে বলা হয়েছিল যে সরকার যদি তরুণদের হালকা ভাবে নেয় তবে সেটা হবে গুরুতর ভুল। নেপালের ছাত্ররা বাংলাদেশের উদাহরণ দিয়ে হুঁশিয়ারিও দিয়েছিল নেপালের প্রধানমন্ত্রীকে। কিন্তু নেপালের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই ভুল করেছেন বারবার। সোশ্যাল মিডিয়া আইনের মাধ্যমে নিয়ন্ত্রণ না করে তা নিয়ন্ত্রণ করা হয় মন্ত্রিসভার সিদ্ধান্তে। তাছাড়া ছাত্রদের সাথে নেগোসিয়েশন না করে উল্টো শেখ হাসিনার মতোই দমনের পথ বেছে নেয় নেপাল সরকার, যা তার পতনের অন্যতম কারণ। অবশ্য নেপালের লেখক, চিকিৎসক, শিল্পী, সাবেক আমলা সহ বিশিষ্টজনেরা দেশটির সরকার ও রাজনৈতিক দলগুলোকে সতর্ক করেছিল যাতে তারা তরুণ সমাজের অবমূল্যায়ন না করে। কিন্তু এই কথা কেউ কানে নেয়নি। তাই কারফিউ উপেক্ষা করে পার্লামেন্ট ভবনে ঢুকে সেখানে বিক্ষোভকারীরা আগুন দিয়ে দেয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে গেলে বন্ধ করে দেওয়া হয় বিমান চলাচল। বিক্ষোভ তীব্র আকার ধারণ করলে নেপালি সেনাবাহিনী হেলিকপ্টার ব্যবহার করে বাসভবন থেকে মন্ত্রীদের সরিয়ে নিতে শুরু করে। বাংলাদেশের মতোই আন্দোলনকারীরা মন্ত্রী এবং রাজনীতিবিদদের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটায়। অবশ্য নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগের আগেই আন্দোলনকারীরা ভক্তপুরের বালকোট এলাকায় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন ধরিয়ে দেন। এভাবেই পতন হয় নেপালের প্রধানমন্ত্রীর। এই আন্দোলনকে জেনজি রেভলিউশন নাম দেন আন্দোলনকারীরা। তবে দক্ষিণ এশিয়া ঘিরে এইসব মাস্টার প্ল্যান তৈরি কারা করছে তা নিয়ে এখন বিশ্বমহলে সন্দেহ। ধারণা করা হচ্ছে এভাবেই ভিত নড়বে ভারতের নরেন্দ্র মোদীরও।